আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তো অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, সব হাই কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
জি, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম ভাই।
জি
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলো আপনার উত্তর দিকে হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01780569530। এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত 24 ঘন্টা খোলা ইনশাল্লাহ।
আচ্ছা, কত পিস দেখানো যাবে ভাই আজকে?
আজকে মোটামুটি আছে তো ভাই 40-45 পিস, দেখাবো মোটামুটি 30 পিস।
30 পিস দেখাবেন। আর ভাইয়ের নাম হচ্ছে টগর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, আশা করি আপনাদের চয়েস হবে এবং দামে সীমিত আছে, মানে অনেক বেস্ট আছে। তো দর্শক চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। মাশাআল্লাহ টগর ভাই, ভিডিও শুরুতে দুইটা চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই, দুইটা একই জোড়ার।
একই জোড়া না ভাই?
জি, একই জোড়া একই মায়ের।
বয়স কত?
বয়স আপনার 3.5 মাস প্লাস।
আচ্ছা, 3.5 মাস প্লাস আছে। কত পড়বে জোড়াটা আজকে?
জোড়া একদম 36,000 টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক কান দেখেন, মুখ দেখেন আর বডি দেখেন, মানে এগুলো যদি সঠিকভাবে যত্ন নেন আপনারা, ঠিক আছে, এগুলো জিনিস হবে একটা সময়, ঠিক আছে। টগর ভাই খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, বয়স কত এটার? 3.5 মাস, অথচ মুখ চোখ বডি দেখেন,
জি, এই যে গলা কম্বল গুলান দেখলেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি।
জটিল গলা কম্বল আছে। ভাইজান কত রাখবেন বাচ্চাটা?
জি, দাম চাচ্ছি একদম 18,500 টাকা ভাই।
একদম 18,500 টাকা, পাঠানো যাবতীয় খরচ ভাড়া দিয়ে দিবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মাশাআল্লাহ টগর ভাই, হেভি কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা আছে। বয়স কত এটার?
এটা বয়স 4 মাস ভাই।
অনলি 4 মাস, অথচ গেট আপ কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো বাচ্চা।
জি,
কত রাখবেন এটা?
এটার দাম চাচ্ছি একদম 22,000 টাকা ভাই।
শুধুমাত্র 22,000 টাকায় দেখেন বাচ্চা কারে কয়। আশা করি পাঠানো যাবতীয় খরচ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। যারা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। যারা বাসা বাড়ি দোকানের সামনে লালন পালন করতে চায় ভাই, তাদের জন্য এগুলা খাচ্ছে।
জি
এগুলো 120 কেজি প্লাস মাংস হবে ইনশাল্লাহ।
জি সঠিক, কিন্তু সঠিক যত্ন নিতে হবে দর্শক।
একটা পালসার অ্যাপাচি FZ5 R15 দেখতে যাবে না ভাই, এগুলা পারলে পারে দেখতে যাবে বাসায় ইনশাল্লাহ।
জি সঠিক সঠিক। টগর ভাই আসলে মন কার একটা বাচ্চা হাতে আনলেন আজকে।
জি ভাই, এটা হাই কোয়ালিটি তোতাপুরি, এটা খাসির বাচ্চা ভাই।
মুখ চোখ কান দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা, আমি নিজেই প্রেমে পড়ে গেলাম। আমার যারা দর্শক আছেন তারা আশা করি আজকে বাচ্চাটা নিয়ে নিতে পারবে এবং নিয়ে নিবে। ভাই বয়স দাম?
বয়স আপনার 3.5 মাস ভাই। দাম চাচ্ছি একদম 18,000 টাকা ভাই।
একদম 18,000 টাকা।
জি
দেখেন একদম অ্যাক্টিভ সুস্থ সবল, থামতে চায় না,
হ্যাঁ, কোন রকম কাপড় আমি একটু ঘুরায় দেখা দিলাম ভাই, দেখেন same to colour.
যে Same to same colour, আর দেখার মতো বাচ্চা।
জি,
আশা করি কেউ মিস করবেন না আজকে। যারা ভালো বাচ্চা খুঁজতেছিলেন কম রেটে তাদের জন্য এই বাচ্চাটা। বড় সড় একটা পাঠা দেখতে পাচ্ছি এবং চমৎকার কোয়ালিটি।
এটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কত এটার?
বয়স আপনার 7 মাস।
7 মাস।
জি, হাইট আপনার আনুমানিক তাও 32, 30, 32।
হাইট কেমন হবে? মাশাআল্লাহ বডিও অসাধারণ আছে, ঠিক আছে। যারা নিবেন সর্বোচ্চ একটা বিডার পাবেন আজকে। মুখটা একটু ঘোরা দেন ভাই।
জি, আমার খামারের প্রধানই হচ্ছে বিডার ভাই।
ভালো বিডার হতে হবে, আর এটা হচ্ছে সেই ভালো বিডার আছে।
হ্যাঁ, খামার
কত রাখবেন?
এটার দাম চাচ্ছে একদম 32,000 টাকা ভাই।
অনলি 32,000 টাকায় চমৎকার একটা বিডার নিয়ে যেতে পারবেন। দর্শক দেখেন, কেউ মিস করবেন না। দেখেন পা থেকে মাথা অবধি অসাধারণ মাশাআল্লাহ। দর্শক ভাই, যারা প্রিন্টের বাচ্চা খুঁজতেছেন হাই কোয়ালিটির, তাদের জন্য এই বাচ্চাটা। কি জাতের ভাই এটা?
জি, এটা হাই কোয়ালিটি বিটলের পাঁঠার বাচ্চা ভাই। আগে একটা দেখালাম বড় পাঁঠা, তারপরে এই এটা নিলাম।
জি ভাই,
এটা হাই কোয়ালিটি বিটলের কিন্তু ভাই।
খুবই চমৎকার ভাই, দেখতে মন চাচ্ছে।
জি
আশা করি বাচ্চাটা, পাঠা বাচ্চাটা দেখার পর দর্শক পাগল হয়ে যাবে নেওয়ার জন্য। আর দামও তো হালকাই দিবেন আজকে।
হ্যাঁ অবশ্যই।
কত দাম ভাই এটার?
এটা বয়স 4 মাস আছে ভাই, দাম চাচ্ছে একদম 20,500।
20,500 টাকায় বিটার পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ অবশ্যই।
কি সুন্দর দেখেন, এই দেখেন।
আমার ভিডিওতে তো বলাই আছে ভাই, আমি আগে বলি যে আমি লাভ করবো কম ভাই, কিন্তু সেল করবো বেশি।
আচ্ছা, সীমিত লাভ বাট সেলটা বেশি।
আমার কথা হচ্ছে যে সবাই যেন পায় আমার ছাগল, বুঝতে পারেননি ভাই?
আচ্ছা, যারা সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি যে যে দামে দেবে নিতে অসুবিধা হবে না।
হ্যাঁ না না জি ভাই, এটা হাই কোয়ালিটি একবারে হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, একেবারে হাই কোয়ালিটি, যার উপর আর কোয়ালিটি হয় না।
মাশাআল্লাহ। টগর ভাই, কি জিনিস এটা আবার?
কান টান দেখেন ভাই।
জি জি, চমৎকার দেখেন, বডি থেকে কানি বড়।
জি জি, বয়স আপনার 3.5 মাস ভাই।
বয়স কত? 3.5 মাস।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা হাই কোয়ালিটি।
এটা খাওয়াটা দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর খাবার হচ্ছে। কত রাখবেন এটা?
এটার দাম একদম 15,000 টাকা ভাই।
একদম অনলি 15,000 টাকা।
জি
দর্শক দেখেন, হরিয়ানা যারা খুঁজছিলেন মানে খুব ভালো কোয়ালিটির, তাদের জন্য এটা। টগর ভাই, দেখার মতো দুইটা জিনিস।
জি ভাই, একবারে হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
দর্শক তো ভিডিও দেখার পরে আসলে কি বলবো আমি, নেওয়ার জন্য পাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
যেমন জিনিস তেমন দাম, তবে কোয়ালিটি অনুযায়ী দাম কম আছে আজকে ভিডিওতে, ঠিক আছে?
জি,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দুইটার বয়স দাম ভাই
বয়স 4 মাস ভাই, দাম চাচ্ছে একদম 35,000 টাকা ভাই, এক জোড়া।
দুইটা 35, একটার দামে দুইটা।
জি জি,
দর্শক বাড়তি বলতেছেন, আগে কোয়ালিটি বুঝবেন।
হুম,
ছাগলের দাম হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে। আপনি এই দামে আরো চারটা নিতে পারবেন, ওগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে, এটা আগে বুঝতে হবে।
এর সাথে ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
মাশাআল্লাহ। টগর ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা দেখাচ্ছেন যে আজকে
জি ভাই, জি ভাই, অনেক ছাগল তো এক করে দেখানো তো সম্ভব না, ঠিক আছে।
40 পিস ছাগল আসলে এক ভিডিওতে দেখা সম্ভব না, ঠিক আছে?
জি,
তারপর আমরা চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা টানাটানি করবেন না। এই দুইটা কি জাতে আছে?
এটাও তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস প্লাস ভাই।
জি ভাই,
এই দুটার বয়স 4 মাস প্লাস। এই দুটার দাম একত্রে 35,000 টাকা ভাই।
অনলি 35,000 টাকায় দেখেন চমৎকার দুইটা বাচ্চা, কানের কালার, মুখ, চোখ, হ্যাঁ হাইট সবকিছু বেস্ট আছে।
জি হুম,
তবে যারা নিয়ে যাবেন সঠিকভাবে যত্ন নেবেন ভাই, তাহলে রেজাল্ট পাবেন,
জি, 2 বছর খাওয়াইতে পারলে ঠিক মতো পরিচর্যা করতে পারলে আপনার 120 কেজি প্লাস মাংস আসবে ইনশাল্লাহ।
একদম নর্মালি আসবে ইনশাল্লাহ।
জি জি ভাই, এটাও হরিয়ানা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
এটা আবার কি বাচ্চা? হাই কোয়ালিটি দর্শক, কোনো লোকাল কোয়ালিটি না, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
জি,
খাসি না পাঠি?
এটা খাসি ভাই।
খাসি।
হ্যাঁ খাসি, বয়স 3.5 মাস প্লাস আছে ভাই, কিছুদিন আর 4 মাস হয়নি, একটু কম আছে আর কি।
বয়স? আচ্ছা, দাম কত পড়বে এটার?
দাম একদম 15,500।
অনলি 15,500, সাথে পাঠানো যাবতীয় খরচ ভাড়া দিয়ে দিবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আর কালার তো ভাই সেম টু সেম, একদম সুন্দর কালার আছে।
সেম।
হাতে পাওয়ার পরে আশা করি যে আপনাদের ভালো লাগবে। কোনটা থেকে কোনটা ভালো বলবো?
জি ভাই, দুটো হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই, একই ভাই একই জোড়ার।
মানে হাতে পাওয়ার পরে আপনারা শুধু দেখবেন এক ঘন্টা ধরে যে কি সুন্দর জিনিস।
জি জি।
দুইটার বয়স
বয়স আপনার 3.5 মাস ভাই।
দুইটা 3.5 মাস।
জি।
কি জাতে আছে?
এটা বিটল, বিটল ভাই, হাই কোয়ালিটি বিটল।
বিটল না ভাই?
হ্যাঁ জি।
আচ্ছা বিটল আছে, খুব হাই কোয়ালিটি বিটল আছে। কত রাখবেন জোড়াটা?
দুটার দাম চাচ্ছি এক হচ্ছে ভাই 32,000 টাকা, 16,000 টাকা পিস।
শুধুমাত্র 16,000 টাকায় পিস, 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
দেখেন চমৎকার দুইটা বাচ্চা। হ্যাঁ, আগে নিতে হবে আর এগুলো সঠিকভাবে লালন পালন করতে হবে, তাহলেই
এগুলা আপনার বাসা বাড়ির দোকানের সামনে লালন পালন করলে ভাই, আপনার তো ঠিক মতন 2 বছর পালন করতে পারেন ভাই, আপনার 120 কেজি প্লাস মাংস আসবে ইনশাল্লাহ।
হুম হুম আরামসে। দর্শক টগর ভাই খুব সুন্দর কালার একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাত আছে?
জি জি ভাই। হ্যাঁ, এটা তোতাপুরী খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস, দাম চাচ্ছি একদম 12,500।
আচ্ছা একদম 12,500। দেখেন খুবই সীমিত দাম বলছে আজকে। মাশাআল্লাহ টগর ভাই খুব সুন্দর কানের একটা ছাগল,
জি ভাই। জি, হাই কোয়ালিটি তোতাপুরী মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কত?
জি। বয়স আপনার 3.5 মাস ভাই,
3.5 মাস। দর্শক যারা এই মেয়ে ছাগলটা নেবেন তারা অবশ্যই 100% পাঠা দিয়ে প্রজনন করাবেন, 100% বাচ্চা পাবেন। ঠিক আছে, কত রাখবেন?
একদম 13,500 টাকা ভাই।
শুধুমাত্র 13,500 টাকা।
জি
মুখ চোখ কালার দেখছেন, চমৎকার, একদম অরিজিনাল তোতা কালার। মাশাআল্লাহ দর্শক ভাই আজকের ভিডিও শেষ একটা বাচ্চা, সেরা একটা বাচ্চা।
জি।
ভাই কি জাতে আছে এটা?
এটা তোতাপুরী খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি।
মুখ চোখ কালার দেখলেও তো দর্শক পাগল হয়ে যাবে। কথা আছে শেষ ভালো তো সব ভালো, শেষটা খুবই ভালো আছে।
হ্যাঁ,
কত রাখবেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার বয়স বলে দিই, বয়স 3.5 মাস, দাম চাচ্ছি একদম 15,000 টাকা ভাই।
আচ্ছা 15,000 টাকা।
হ্যাঁ, এখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মুখ চোখ কান দেখছেন, খুবই চমৎকার একটা বাচ্চা।
সব দিকে ভালো।